Madrasa Group D Recruitment 2024 1 September এক্সামকে লক্ষ্য রেখে যে প্রিপারেশনের উদ্যোগ আমরা নিয়েছি, আজ তার পঞ্চম এপিসোড। আর মাত্র 3 দিন টাইম রয়েছে মাদ্রাসা গ্রুপ ডি রিক্রুটমেন্টের মেইন এক্সাম হতে। এই মুহূর্তে আপনাদের যে সকল দিকগুলো দেখা দরকার তাদের মধ্যে একটা অন্যতম হলো কারেক্ট স্পেলিং। কেননা কারেক্ট স্পেলিং থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই কিন্তু আপনারা পাবেন, আর সেটা যদি অবশ্যই আপনারা সঠিক উত্তর দিয়ে আসতে চান তাহলে আজকের এপিসোড আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এপিসোডে কারেক্ট স্পেলিং থেকে কিছু সাজেশন ভিত্তিক বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমন কিছু শুদ্ধ বানান আমরা নিয়ে এসেছি এবং এখানে যে টোটাল আমরা 110টা কারেক্ট স্পেলিং নিয়ে এসেছি সেগুলো কিন্তু আপনাদের পরীক্ষার হলে যদি আপনারা কম করে 4 থেকে 5 বার রিডিং দিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে সঠিক উত্তর দিয়ে আসতে পারবেন এবং নিজের মধ্যেও অনেকটা কনফিডেন্স ফিল করবেন। দেখুন, এই মুহূর্তে যেটা ব্যাপার যে প্রত্যেকটা টপিক থেকে আপনার যদি সেলফ স্টাডি ভিত্তিক কিছু আলোচনা নিয়ে যান তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে নিজের মধ্যে কনফিডেন্স অনুভব করবেন যে আমি একটা প্রিপারেশান নিয়ে এসেছি। যদি কোনো পার্টিকুলার একটা বিষয়ের ওপর নিয়ে যান ভালো করে প্রিপারেশান, তাহলে কিন্তু আপনার মনে হবে যে এটা দেখা হলো না, ওটা দেখা হলো না। তো সময় যেহেতু খুব কম, আমি গত এপিসোডেও বলেছি, এবারেও বলছি, আপনারা সেলফ স্টাডি ভিত্তিক ছোট ছোট যেগুলো একদম সাজেশান ভিত্তিক, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেগুলোই কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখে যেতে হবে। আর সেই রকমই কিছু এবং সাজেস্টিভ কিছু কারেক্ট স্পেলিং আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলো আগত 1 সেপ্টেম্বর পরীক্ষায় যদি কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন আসে তাহলে কিন্তু আপনারা এর মধ্যেই পেয়ে যাবেন, এই আশা রাখছি। তো চলুন আজকের এপিসোডে আমরা একটু এই কারেক্ট স্পেলিং নিয়ে ডিটেলস আলোচনা করে নিই। অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। দেখুন, আমরা এখানে এমসিকিউ প্যাটার্নে নিয়ে এসেছি। এর আগে যে 4টে এপিসোড নিয়ে এসেছিলাম সেখানে কিন্তু আমরা একদম সরাসরি প্রশ্ন থেকে উত্তরে আলোচনা করেছিলাম। কিন্তু কারেক্ট স্পেলিং ব্যাপারটা এমনই, শুধু সরাসরি সঠিক উত্তরটা বলে দেওয়ার থেকে যদি যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া রয়েছে, যেগুলোর উচ্চারণ একই রকম অথচ বানানটার ভুল রয়েছে, কেননা কারেক্ট স্পেলিং ব্যাপারটাই এরকম, উচ্চারণ একই থাকবে কিন্তু বানানে গণ্ডগোল হবে এবং এই সঠিক বানানটাই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এবারে সেখানে কিন্তু আপনাকে সঠিক বানানটা লিখতে হতে পারে, কি হবে সেটা বলা যায় না। তো যাই হোক, এখানে কারেক্ট স্পেলিং থেকে এলে কিন্তু আপনাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে। আর 8 স্ট্যান্ডার্ডে পরীক্ষা হলে বা মাধ্যমিক স্ট্যান্ডার্ডে পরীক্ষা হলে কিন্তু এখানে কারেক্ট স্পেলিং থেকে একটা কোশ্চেন অবশ্যই আপনারা পাবেন। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের আলোচনায়। প্রথমেই দেখুন, আমরা একদম হাইলাইট করে রেখেছি কোনটা সঠিক সেটা কিন্তু এখানে হাইলাইট করে রেখেছি। পাশাপাশি যেগুলো ভুলভাল দেওয়া রয়েছে সেগুলোও কিন্তু আমরা পাশে এখানে উল্লেখ করেছি, কেননা এগুলোও আপনাদেরকে যেভাবে বিভ্রান্তি সৃষ্টি করবে সেগুলোই কিন্তু এখানে আমরা দিয়ে রেখেছি। প্রথমে এক নম্বরে রয়েছে অ্যাডভাইজেবল, ADVISABLE, এটা হলো সঠিক। 2 নম্বরে অ্যাকোমোডেশন, ACCOMMODATION। 3 নম্বরে অ্যাডমিশন, সঠিক বানান হলো ADMISSION। Next 4 নম্বরে অ্যাড্রেস, ADDRESS। 5 নম্বরে রয়েছে অ্যাডাল্টারেশন, ADULTERATION। যদি আপনারা শুনে শুনে খাতায় নোট ডাউনও করে নিতে পারেন, সেটাও কিন্তু আপনাদের কাছে এই মুহূর্তে অনেকটা উপকারে হবে। আর যদি আপনার কোনো কিছুই না থাকে বা আপনি যদি এই মুহূর্তে কোনো রাস্তায় বা কোনো বাসে ট্রামে বিলংস করছেন, তাহলেও কিন্তু আপনারা যদি এই ভিডিওটি টোটালটা দেখেন তাহলে কিন্তু আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। সর্বত্র যে আপনাকে সর্বদা বই খাতা নিয়ে বসতে হয় তা তো নয়। আপনারা যেহেতু এখানে 14 বছর পর পরীক্ষা হচ্ছে, বিভিন্ন কাজেও হয়তো কর্মসূত্রে আপনারা জড়িত আছেন, তো সেই কর্মস্থল থেকেও যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলেও কিন্তু আপনাদের অনেকটা পড়া হয়ে যাবে। সেইভাবেই কিন্তু আমরা দেখুন একদম নিয়ে এসেছি। 5 নম্বরের রয়েছে অ্যাডাল্টারেশন, 6 নম্বরে অ্যাফেক্টেডলি, AFFECTEDLY। Next 7 নম্বরে রয়েছে অ্যাপিয়ারেন্স, APPEARANCE। 8 নম্বরে অ্যাচিভমেন্ট, ACHIEVEMENT। 9 নম্বরে POLOGY, Apology. S 10 নম্বরে রয়েছে অ্যাব্রিজমেন্ট, ABRIDGRMENT। 11 নম্বরে অ্যাফেকশনেটলি, দেখুন এখানে কি বানান দেওয়া রয়েছে, সঠিক উত্তর AFFECTIONATELY। Next 12 নম্বরে অ্যাপিয়ারেল, সঠিক উত্তর রয়েছে অপশান ডিতে APPAREL। 13 নম্বরে অ্যানসিস্ট্রাল, ANCESTRAL। এরপর 14 নম্বরে অ্যাক্রক্স, অর্থাৎ কারেক্ট স্পেলিং এখানে কী হবে SCROSS। 15 নম্বরে অ্যানিসিয়েন্ট, কারেক্ট স্পেলিং কী হবে ANCIENT। এরপর 16 নম্বরে বেনিফিটেড, BENEFITED। যদি এগুলো আপনারা পিডিএফ আকারে পেতে চান তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যেতে পারেন, সেখানেও কিন্তু আপনারা এগুলি অ্যাভেলেবেল পিডিএফ হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে কিংবা কপি করে যেভাবে দরকার সেভাবে আপনারা পড়ে নিতে পারবেন। মোবাইলে যদি দেখতে চান কিংবা কম্পিউটারে দেখতে চান, কেন টিভিতে দেখতে চান, সব রকম ব্যবস্থা কিন্তু এখানে থাকছে। 17 নম্বরে রয়েছে ব্যাটেল, কারেক্ট স্পেলিং কী হবে BATTLE। 18 নম্বরে বেনিফিশিয়াল, BENEFICIAL। একদম যেভাবে আমি বানান করে পড়ছি ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকেও বানান করে পড়তে হবে। Correlative, CORRELATIVE। Next 20 নম্বরে Chiaroscuro, CHIAROSCURO। 21 নম্বরে ক্যাটার্থ, CATARRH। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যেই আসার সম্ভাবনা বেশি রয়েছে। আমরা একদম বাছাই করে নিয়ে এসেছি, আপনারা কিন্তু বারংবার এগুলো প্র্যাকটিস করে যাবেন কিন্তু, না হলে কিন্তু এই পরিশ্রম জলে যাবে। সিমেট্রি, CEMETERY, দেখুন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। কমেন্টমেন্ট, COMITMENT। 24 নম্বরে chemically, CHEMICALLY। Chronology, CHRONOLOGY। একদম আমরা ইয়েলো কালারে হাইলাইট করে রেখেছি, বোঝার সুবিধা হবে আপনাদের। নেক্সট 26 নম্বরে রয়েছে ক্রনিক্যাল, CHRONICAL। 27 নম্বরে কমিশনার, COMMISSIONER। 28 নম্বরে চাউফোর, CHAUFFEUR। 29 নম্বরে কমোরেট, COMMEMORATE, অর্থাৎ কমিমোরেট। 30 নম্বরে কনিসর, CONNOISSEUR। 31 নম্বরে রয়েছে কমপ্লিটলেস, COMPLETENESS। 32 নম্বরে রয়েছে কনসিভ, CONCEIVE। 33 নম্বরে ক্যাপারিসনেড, CAPARISONED। দেখুন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, 110টা আমরা আলোচনা করছি, এগুলো কিন্তু আপনারা অবশ্যই প্র্যাকটিস করে যাবেন, এর মধ্যেই আপনি পেয়ে যাবেন। Complement, COMPLEMENT। Next পেজে যাব 35 নম্বরে কম্প্যানিয়ন, COMPANION। 36 নম্বরে সার্টিফিকেট। দেখুন সার্টিফিকেট বানান কিন্তু অনেকেই ভুল করে ফেলেন, সঠিক উত্তর কী হবে বা সঠিক কারেক্ট স্পেলিং কী হবে? CERTIFICATE। এই সার্টিফিকেটই কিন্তু আসবে, অথচ সার্টিফিকেটই কিন্তু ভুল হয়ে যাবে। Condensation, CONDENSATION। 38 নম্বরে coiffure, COIFFUR। Caesar, CAESAR। Diligent, DILIGENT। 41 নম্বরে ডেফিনেশন, দেখুন খুব গুরুত্বপূর্ণ, DEFINITION। Delivery, DELIVERY। Defence, DEFIANCE। Dialogue, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে, ডায়ালগ, DIALOGUE, এটা বেশিরভাগই ভুল করে ফেলেন। 45 নম্বরে আসি ড্যান্সাস, DANSEUSE। Enmity, এটা খুব গুরুত্বপূর্ণ এই এনিমিটিটা, ENMITY।
Exercise, EXERCISE। Enthusiasm, ENTHUSIASM। একদম বানান করে পড়তে হবে, 4 থেকে 5 বার এটা রিডিং দিয়ে যান, দেখবেন আপনার অনেকটা ইজি হয়ে যাবে। এনার্জি, ENERGY। Excellent, খুব গুরুত্বপূর্ণ এক্সিলেন্টটা, EXCELLENCE। Embarrassment, EMBARRASSMENT। Next, etiquette, ETIQUETTE। Next, epilogue, EPOLOGUE। 54 নম্বরে euphemism, EUPHEMISM। Ellipse, ECLIPSE। 56 নম্বরে failure, FAILURE। Faithful, FAITHFULLY, অর্থাৎ ফেথফুলির কথা বলা হয়েছে। Forefathers, FOREFATHERS। Next, familiarity, FAMILIARRITY। Farewell, খুব গুরুত্বপূর্ণ এই ফেয়ারওয়েলটা, এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, FAREWELL। Furniture, FURNITURE। Fermentation, FERMENTATION। Fixture, FIXTURE। Financier, FINANCIER। দেখুন, একদম অ্যালফাবেটিক্যালি সাজিয়ে আমরা নিয়ে এসেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা বারবার বলছি প্র্যাকটিস করে যাবেন। জেনারোলজি, GENEALOGY। 67 নম্বর রয়েছে গ্রামার। দেখুন, এই গ্রামারটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে এবং এমনকি 8 লেভেলের পরীক্ষা, 8-এর ক্লাসেও কিন্তু এই কারেক্ট স্পেলিং হিসেবে গ্রামার কিন্তু বারবার আসে। GRAMMAR। Heterogeneous, HETEROGENEOUS। Hieroglyphic, খুব গুরুত্বপূর্ণ এই হায়ারোগ্লিফটা, HEROGLYPH। Humorous, HUMOROUS, হিউমারাসটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। Harassment, HARASSMENT। Imitate, IMITAT। Next, interrogative, INTERROGATIVE। Immediately, IMMEDIATELY। Next, journey, JOURNEY। দেখুন, আমরা একদম 76 নম্বরে চলে এসেছি, মোট 110টা দিয়েছি, এর মধ্যে কিন্তু গ্যারেন্টি দিচ্ছি আপনারা কিন্তু যদি কারেক্ট স্পেলিং আসে এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। নলেজ, KNOWLEDGE, নলেজটা আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, নলেজ।
লিটারেচার আসার সম্ভাবনা বেশি রয়েছে, LITTERATURE। Liberty আসার সম্ভাবনা রয়েছে, LIBERTY। Library তো অবশ্যই আসবে, LIBRARY। Marquee, MARQUEE। Maintenance খুব গুরুত্বপূর্ণ, MAINTENANCE। Magnificent, MAGNIFICENT। Mathematics খুব গুরুত্বপূর্ণ এই ম্যাথামেটিক্সটা, MATHEMATIES, বারবার মুখস্থ করে যাবেন mathematics. Next merchant, MERCHANT। যদি আপনার ম্যাথামেটিক্স বানানে ভুলেও যান, যেহেতু এখানে প্রশ্নের মধ্যে ম্যাথামেটিক্স এবং ইংলিশ থেকে আসছে, সেখানে ম্যাথামেটিক্স দেখবেন প্রশ্নের মধ্যেই কোথাও উল্লেখ রয়েছে, সেখান থেকে দেখে হলেও ঠিক করবেন, কেমন? এটা কিন্তু অনেকটা ঠকানো প্রশ্ন, আপনার প্রশ্নের মধ্যেই কিন্তু ম্যাথামেটিক্স উল্লেখ থাকবে এবং সেইটাকে দেখে কিন্তু এখানে ঠিক করে নেবেন, ব্যাস তাহলেই চলবে। কেননা এই বিষয়টা কিন্তু অনেকটা ঠকানো প্রশ্ন থাকে আর এটা নিয়ে কিন্তু অনেক আফসোস আসে। Merchant, MERCHANT। Next nausea, NAUSEA। Occurred, OCCURRED। Omitted, OMITTED। Occasion খুব গুরুত্বপূর্ণ, ওকেশান, OCCASION। Onomatopoeia খুব গুরুত্বপূর্ণ, ONOMATOPOEIA, ভালো করে মুখস্থ করে যাবেন। Paralleled, PARALLELED। Purely, POERILE। Protection খুব গুরুত্বপূর্ণ এটা, protection, PROTECTION। Quorum, QUORUM। Next satellite, SATELLITE। দেখুন প্রত্যেকটাই কাছাকাছি বানান আছে, কিন্তু তারই মধ্যে দেখে নিতে হবে। স্কেলিটন, SKELETON, যেটাকে ওই কঙ্কাল বলা হয়। Sovereignty, SOVEREIGNTY। Spree, SPREE। Next 99 রয়েছে sirocco, SIROCCO। Scintillating দেখুন 100-র B, SCINTILLATING। Suggestion, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে, এটা আসবে, SUGGESTION। Tomorrow, এটাও আসার সম্ভাবনা বেশি রয়েছে, এগুলো এসেছে বিগত পরীক্ষায়, TOMORROW।
Tranquility, TRANQUILITY, tapestry, TEPESTRY, unforgettable, এটা আসবেই, এটা কিন্তু পরীক্ষায় আপনারা দেখতে পাচ্ছেন, ধরে নিন আনফরগেটেবল, UNFORGETTABLE, মানে ভুলে যাবেন না কিন্তু। ইউটিলাইজ খুব গুরুত্বপূর্ণ, UTILISE, utilise. Vacuum, vacuum cleaner বলে না, VACUM, violent, VIOLENT, violent. 109 নম্বরে রয়েছে ভ্যারাইটি, VARIETY, আর ওলেন, WOOLLEN। Total 110টা কিন্তু আমরা একদম বাছাই করা নিয়ে এসেছি। সাজেশান, এইটা একদম আপনাকে বলে দিচ্ছি, এটাই কিন্তু সাজেশান, এর মধ্যেই কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এটা বারবার বলছি, আপনারা কিন্তু দেখে যাবেন, প্র্যাকটিস করে যাবেন, রিডিং দিয়ে যাবেন, যা যেভাবে মনে হয় সেভাবে এগুলো দেখে যাবেন। পরীক্ষায় কিন্তু এর মধ্যে আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে আর কোন টপিক থেকে আপনারা চাইছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যদি কাউকে জানানোর প্রয়োজন মনে হয়, কাউকে শেয়ার করার প্রয়োজন মনে হয়, তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।